নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব অমাবস্যার তিথিতে কি কি করণীয়, কি করলে ভালো হবে, কি করলে খারাপ, আর সাথে থাকবে অমাবস্যার মাহাত্ম্য। প্রতি বছর ভাদ্র মাসের শুরুতেই আসে কৌশিকী অমাবস্যার পূর্ণতিথি। চলতি বছরে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 22 অগাস্ট ভাদ্র অমাবস্যা তিথি শুরু হবে 5 ভাদ্র শুক্রবার সকাল 11টা 55 মিনিটে এবং শেষ হবে 6 ভাদ্র শনিবার সকাল 11টা 24 মিনিটে। এদিন তারাপীঠে মহা ধুমধাম করে মা তারার আরাধনা করা হবে। আরও বিস্তারিতভাবে জানি। ভাদ্রপদ অমাবস্যা হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিটি ভাদ্রপদ অমাবস্যা নামে পরিচিত। এই দিনে
পূর্বপুরুষদের আত্মার
শান্তি কামনায় তর্পণ ও পিণ্ডদান করা হয়। শনি অমাবস্যা, যেহেতু এই বছর ভাদ্রপদ অমাবস্যা শনিবার পড়েছে, তাই এটিকে শনি অমাবস্যাও বলা হচ্ছে। এই দিনে শনিদেবের পূজা করা শুভ বলে মনে করা হয়। শনি সাড়ে সাতি ও ধাইয়া দশা থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিনে বিশেষ পূজা ও উপাসনা করা হয় বলে জানা যায়। কৌশিকী অমাবস্যা, এই ভাদ্রপদ অমাবস্যাই কৌশিকী অমাবস্যা নামেও পরিচিত। এই দিনটি তন্ত্র ও মন্ত্র সাধনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে দেবী পার্বতীর কৌশিকী রূপের পূজা করা হয় বলে উল্লেখ করা হয়েছে। কৌশিকী অমাবস্যা হিন্দু ধর্ম, বিশেষ করে তন্ত্র দেবী কালীর ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। এই অমাবস্যার দেবী কৌশিকী রূপে আবির্ভাব হন বলে বিশ্বাস করা হয়, যিনি অশুভ শক্তিকে পরাস্ত করেন এবং ধর্মপূর্ণ প্রতিষ্ঠা করেন। এটি তারাপীঠে বিশেষ তাৎপর্যপূর্ণ, যেখানে এই রাতে দেবী তারার পূজা করা হয় এবং অনেক সাধক সিদ্ধি লাভের জন্য এই তিথিকে ব্যবহার করেন। আরও বিশদভাবে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য নিরূপণ। দেবী কৌশিকীর আবির্ভাব। এই রাতে দেবী kali দেবী কৌশিকী রূপে আবির্ভূত হন বলে মনে করা হয়। তিনি শুভ ও নিশুম্ভ নামক রাক্ষসদের বধ করতে পার্বতীর দেহকোষ থেকে আবির্ভূত হয়েছিলেন। তত্ত্ব ও আধ্যাত্মিক গুরুত্ব। এটি তন্ত্র সাধনার জন্য একটি বিশেষ রাত। এই রাতে স্বর্গ ও নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মুক্ত হয় এবং সাধকরা শক্তি লাভ করতে পারেন। তারাপীঠে বিশেষ পূজা। তারাপীঠে এই রাতে দেবী তারার পূজা করা হয় এবং বহু ভক্ত সমবেত হন। এই রাতে তারাপীঠে পূজা ও আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অশুভ শক্তি বিনাশ। এই অমাবস্যাকে অশুভ শক্তি বিনাশের রাত হিসেবেও ধরা হয়। ঋষি বামাক্ষেপার বুদ্ধিলাভ। এই রাতেই ঋষি বামাক্ষেপা বুদ্ধি লাভ করেছিলেন, যা এই রাতের গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। কৌশিকী অমাবস্যায় এই কাজগুলি করুন, বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। দেখে নেওয়া যাক যেগুলো করলে আপনারও আপনার পরিবারের বিশেষ উপকার হবে, অনেক বাধা থেকে মুক্তি পাবেন অনায়াসে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। এই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। 3, জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সে ফুটো দিয়ে চিনি পুরে দিন ভিতরে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা উপরের দিকে থাকে, আর এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। জয় জয় মা কালীর জয়।